হ্যান্ডেল তো লুকিয়ে লুকিয়ে সব ছেলেরাই মারে।
বাবা গো।
এমন কোন খেলা মেয়েরা ছেলেদেরটা খায় আর ছেলেরা মেয়েদেরটা খায়?
রুকো যারা, সবার করো।
এই ভিডিওটি শুধু এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ফুলে যাবেন, গায়ে মাখবেন না বাবা।
হ্যালো এভরিওয়ান, সো আমি ছোট্ট আর তোমরা দেখছো মিস্টার ছোট্টুর চ্যানেল। সো বস, তো আজ কথা বলবো এই জ্ঞানী বৌদিকে নিয়ে। তো চলো গাইস, বেশি বকবো না, জ্ঞানী বৌদির কাছে কিছু জ্ঞান নেবো।
আমার বাচ্চাকে আমার শাশুড়ি সামলাবে আর শাশুড়ির বাচ্চাকে আমি সামলাবো।
হ্যাঁ বৌদি, বাচ্চা সামলাও, বাচ্চা সামলানো খুব ভালো। তা বলে এরকম আদ্দামরা সুরের বাচ্চা না।
আর শাশুড়ির বাচ্চাকে আমি সামলাবো।
এই ঘরে ঘরে যদি এরকম সুরের বাচ্চা জন্ম নেয় তাহলে গোটা পশ্চিমবঙ্গের কি হবে বুঝতে পারছো তো? সো ভালো করে সামলাও শাশুড়ির বাচ্চাকে।
ঠিক বলেছো।
বন্ধুরা দেখবে, মানুষের যেখানে দরকার সেখানে থাকে না, যেখানে দরকার নেই সেখানে থাকে।
আচ্ছা,
হ্যাঁ বৌদি ঠিক বলেছো। তা তুমি তোমার এখানে কি করছো?
যেখানে দরকার নেই সেখানে থাকে।
তা বৌদি তোমার তো এখানে দরকার নেই, তা তুমি এখানে কি করছো? যাও না গোলগাছি, তোমার তো ওখানে দরকার, তুমি এখানে কি করছো?
এমন কোন খেলা মেয়েরা ছেলেদেরটা খায় আর ছেলেরা মেয়েদেরটা খায়?
ছেলেরা মেয়েদের কাছে কি খায় I don't know, but তোর মতো মেয়ে ছেলেরা ছেলেদের কাছে কি খায় I know. দেখেছিস? হাট পাড়া।
হেলমেট ছাড়া চালাতে দেওয়ার নামই হলো বিশ্বাস।
আচ্ছা
বলছি বৌদি, এই বিশ্বাসটা কতজনকে দিলে?
আমার কিন্তু হেলমেট ছাড়াই ভালো লাগে।
হ্যাঁ সে তো দেখি বোঝা যাচ্ছে হেলমেট ছাড়াই তোমার ভালো লাগে, কারণ হেলমেট দিয়ে দিলে পড়া।
ভগবান।
বলছি চকলেট চিবিয়ে খেতে ভালো লাগে, চুষে খেতে, নাকি চেটে চেটে খেতে ভালো লাগে?
চকলেটটা বরাবরের জন্য আমি একটু অপছন্দই করি বৌদি, বাট আমাদের পাড়া কালু খুব ভালো খায়। চিবিয়ে বলো, চুষে বলো, গিলে বলো, অ্যাজ উইশ সব রকম খাই। বাট ও তোমাকে ভালো সাজেশন দিতে পারবে। এক মিনিট। হ্যাঁ হ্যালো কালু। হ্যাঁ বলছি বৌদি চকলেট কীভাবে খেলে ভালো হয় রে? ও আচ্ছা, ও বলছি চুষে খেতে হবে। আচ্ছা ঠিক আছে। আর তারপর আজ যদি না খেতে পারো বৌদি, ও তুই আসবি সে খাই দিবি? আচ্ছা ঠিক আছে। ও বললো চুষে খেতে, আর যদি না পারো কালু তোমাকে নিজে হাতে এসে খাইয়ে দেবে।
সম্পর্ক যত গভীর হয় সাইজ তত বড় হয়।
বৌদি তোমার সম্পর্কটা বেশ ভালো গভীর ছিল না, মানে তোমার সাইজটাও বেশ বড়।
সাদা সাদা ডিমের ভেতর হলদে কুসুম থাকে।
সেই ভিটামিন কাজে লাগিয়েছে তোমার বাবা ভুল করে সেই রাতে।
ছেলেরা কিন্তু যতই ফর্সা হোক একটা জিনিস কিন্তু খুব কালো।
আর মেয়েরা ছোট হলেও মেয়েদের ওটা কিন্তু অনেকটা বড়ই হয়।
মানে ছায়া ছায়া।
কি গাইস, বৌদিটা যদি ছায়া হয়ে থাকে তাহলে আমারটা কি হতে পারে?
জানি না।
এনি গেস? চলো আমি বলে দিচ্ছি, ছায়াই হবে।
চলো গাইস, আজকে ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবে না, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। চলো গাইস, আজকের মতো বাই।